দেখিস, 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 দেখিস। নিয়ে, নিয়ে, বাইরে নিয়ে একদম। চল। দেখি ভাই, দেখি, দেখি। পিছা, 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 পিছা। নিয়ে ভাই, নিয়ে দেখি। দেখা, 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 একটু দেখা। দাঁড়া, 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 দেখা, একটু দাঁড়া। ছাড়িস না ভাই, ছাড়িস না ভাই।
রান্নাঘরের ভেতর থেকে উদ্ধার হলো বিষাক্ত গোখরো সাপ সহ প্রায় 26টি ডিম। জানা গিয়েছে, শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার চ্যাংরাবান্ধা নরেশ রায়ের বাড়িতে আশ্রয় নিয়েছিল সাপটি। এদিন গিয়ে দেখা গেল বিষাক্ত গোখরো সাপটি রান্নাঘরের ঢালাইয়ের নিচে বাসা বেঁধেছিল। এদিন সকালে রান্নাঘর পরিষ্কার করার সময় তারা ফোঁস আওয়াজ শুনতে পেয়ে ভয় পেয়ে যান। এরপর সিমেন্টের কংক্রিটের ঢালাইটি ভেঙে দেখতে পান তার নিচে সাপটি বাসা বেঁধে রয়েছে, সঙ্গে অনেকগুলি ডিম রয়েছে। পাকা ঘরের মধ্যে সাপ বাসা বেঁধেছে শুনে গ্রামবাসীরা ভিড় করতে থাকেন নরেশ রায়ের বাড়িতে। বিষাক্ত গোখরো সাপটিকে দেখে কী করবেন ভেবে না পেয়ে শিলিগুড়ির একটি পরিবেশপ্রেমী সংগঠনের সাথে যোগাযোগ করলে দুজন সদস্য এসে রান্নাঘর থেকে সাপটিকে এবং 26টি ডিম উদ্ধার করে নিয়ে যায়। সাপের ডিমগুলিকে অত্যন্ত সতর্কতার সাথে উদ্ধার করা হয়। উদ্ধার করা সাপটিকে বৈকুণ্ঠপুর ফরেস্টে ছেড়ে দেওয়ার পাশাপাশি ডিমগুলি যাতে নষ্ট না হয় তার জন্য সংরক্ষণ করে বাচ্চা ফোটানো যায় সেই চেষ্টাই করা হবে বলে জানা গিয়েছে। তবে বর্তমানে চারিদিকে বৃষ্টিপাতের ফলে জলমগ্ন ঝোপঝাড়, তাই এখন প্রত্যেকের ঘরবাড়ি পরিষ্কার করে রাখা ভালো, কারণ কখন বিষাক্ত পোকামাকড় ঘরে বাসা বাঁধবে তা হয়তো আপনি জানতে পারবেন না।
বলুন দাদা, নাম কি আপনার?
নরেশ রায়।
বলুন, কোন জায়গা এটা?
চ্যাংরাবান্ধা।
কি হয়েছিল আজকে?
এই সকালে উঠলাম, বউ তো আমার মানে মাঝে সাঝে সাপটাকে দেখে, তো আমি এবার চিন্তা করতেছি সাপটা দেখে কোথায় আছে সাপটা, ভিতরে বেলে স্ল্যাবটা ভাঙা ছিল তো, স্ল্যাবের ভিতরে ঢুকে আছে, আমি তো জানি না। তো বউ বললে কি ওটা ভাঙে ভাঙে ওটাকে ইসে করো, সরাই দাও। তারপরে সকাল সকাল ভাঙলাম, ভাঙতে ভাঙতে দেখতেছি ও আওয়াজ দিল একটা, সাপের আওয়াজটা ফাঁস করে ফস করে উঠলো।
কীরকম আওয়াজ ছিল?
ফস করে ওঠার পরে আমি বন্ধ করে দিলাম। তারপর দুই চারজন লোক ডাকলাম, ডাকে ডেকে ওটা স্ল্যাবটাকে উঠাইলাম, উঠায় দেখি বা সাপ আছে আর ডিমও আছে।
কি সাপ?
এটা গোকরা সাপ।
গোখরা।
গোকরা, দেশি ভাষা আমার গমা বলে।
দেশি।
ডিম ছিল কি কোনো?
কটা কটা সাপ ছিল?
সাপ দেখছে তো ও বউ বলে দুইটা, একটা কালো, একটা কি সাদা, সাদা না ওই গমা আর কি, গমা রঙ যেরকম হয়।
সাদা। হুম।
মানে একটা পাওয়া গেছে, তাই তো? আর ডিম কতগুলো পাওয়া গেছে ডিম?
একটা একটা পাওয়া গেছে। ডিম মোটামুটি 40-45টা হবে।
40-45।
বললাম যে এর আগেও এরকম সাপের ডিম দেখেছেন?
এর আগে আমি সাপের ডিম দেখিনি, আজকে প্রথম দেখলাম।
আজকে দেখা।
আপনাদের রান্নাঘর থেকে এবং সাপ এবং সাপের ডিম উদ্ধার হলো, কতটা আতঙ্কে রয়েছে? মানে ভয় পাচ্ছেন কতটা?
এই ভয় পাইছি। আমার বউ তো রোজই দেখে, আমি এবার চিন্তা করতে তোকে দেখায় তো তুই দেখ, আমি বিশ্বাস করতাম না আর কি। তারপর নিজের চোখে দেখলাম বাস।
এই যে সাপটা যদি ঘর থেকে যদি না ইয়ে হতো তাহলে কি আপনাদের বিপদ ছিল?
বিপদ হইতো তো, বাচ্চা অনেকগুলো দিত, তখন ঘরে থাকা যেত না।
এখন কি সাপটা উদ্ধার করা হলো?
এখন সাপটা নিয়ে আসতেন, নিয়ে গেলাম।
আপনারা কি চাইছেন সাপটাকে, সাপ এবং ডিমের?
সাপ দিব যাতে ভালো জায়গায় থাকে, মানে বেঁচে থাকে আর কি, সুস্থভাবে থাকে।
আচ্ছা আচ্ছা,
বাড়ি কোথায় আপনাদের?
আর ফুলবাড়ি চ্যাংরাবান্ধা।
ঠিক আছে।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।